ছিল, এত ছোট চরিত্র আর পৃথিবীতে নাই। সে একটা হাতি ছিল তার বুলি, যেই বাড়ি মহিলা রান্নাঘরে ছিল, ওই হাতির হোর দিয়া তার পিঠের মধ্যে হাত দিতে বলছে, তাই বলছে। যেই মহিলায় চাইছে, যেই রাজি হয়েছে, ওই মহিলাকে হাতির চড়ে নিয়ে সে খারাপ কাজ করতো। এই কারণে তারা পুরি তাদের নির্মূল হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বেজার হয়ে গেছে, তাদের উপরে গজব ফলাইছে। তাদের ছেলে পেলে আজকা তাদের কোনো পরিবার নাই বাওয়ালে, এক নির্মূল হয়ে চলে গেছে। বেঈমানের কোনো সময় উন্নতি নাই। আল্লাহর বিরুদ্ধে যে কিনা গেছে সেই লাঞ্ছনা, অপমানিত হয়েছে। নমরুদ গেছে, মুসার জুতার বাড়ি খেয়ে মরছে। হ্যাঁ, আবু জাহেল দুইটা বাচ্চার কারণে মারা গেছে, বাচ্চা দিয়ে আল্লাহ পাক মারাইছে। কাবার ঘর ভাঙতেছিল ইহুদি কাফেররা, তাদের আল্লাহ পাক একজন ক্ষুদ্র ক্ষুদ্র পাখি দিয়া, আবাবিল পাখি দিয়া তার কাবা ঘর আল্লাহ রক্ষা করছে। আল্লাহ এত বড়, তার উপরে কোনো মাতবর নাই, তার উপরে কোনো বিচারক নাই, তার কোনো শরিক নাই। লা শারিকা, আল্লাহু আকবার।